দেওয়া লাগে না ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁট নয় তো যেন কমলা লেবু। সুপ্রিয় দর্শক, আজকে আমার বাড়ি কাউসার এসে কাউসারের সাথে আসেন কথা কই। কাউসার এই ঘরে কার্টুন দেখতেছে আমার ঘরে। এ কাউসার বাবা, এ না ঘুমাইছে। এ কাউসার, ওই ঘরে যাসো গান, আমি শোবো। কি করা যায় এখন তো? কাউসারের সাথে একটা প্র্যাঙ্ক করি, বুঝলেন সুপ্রিয় দর্শক? কাউসারের সাথে প্র্যাঙ্ক করে মিমিক ডেকে নিয়ে আসি। আমি একা একা হবে না, মিমিক ডেকে নিয়ে আসি। আসুন মিম রে, আয়, ওই দেখ কাউসার ঘুমাইছে আমার ঘরে, ওর সাথে একটা ই করবো। এ
শুয়েও কি শান্তি নাই কোনো।
আয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু কাউসারের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। সেটা হচ্ছে কি করব, ওকে আজকে আমরা ভূত সাজাবো। আগের বার কিন্তু বিপ্লবকে শোভাকে সাজাইছি। মিম কাউসার আমার বাড়িতে আইছি।
আবার কি? হুম।
কাউসার দেখেন কার্টুন দেখতে দেখতে আমার রুমে শুয়ে পড়ছে। ও কইলাম চলে কোটে কই ঘরে যায়, ও ঘুমা এসে পড়ছে। শোন, আজকে ও ভূত সাজাবো, তুই কি রাজি? তুই আর আজকে আমি মিলে সাজাবো
মানে আচ্ছা, ভূত সাজাবো সেটা তো বুঝলাম, ও তো আবার ওই চলে যাবেন না বাড়িতে নিয়ে, আবার তো ভয় করে।
না, চলে যাবি না? ও ওরকম মাইন্ডের না, মানে সারাদিন শুটিং করছে তো, শুটিং করে ক্লান্ত।
হ্যাঁ, আমরা একসাথেই শুটিং করে আসছি।
ও আর ও একসাথে শুটিং করছে, মিমের সঙ্গেই কিন্তু কাউসার আসছে।
হুম।
আর কাউসার এসেই ঘুমাইসে পড়ছে আমার রুমে। তো ও উঠানের একটাই বুদ্ধি, উঠাবো তো পরে, ওকে সাজাবো। চলুন দর্শক বন্ধুরা, তার আগে একটা জিনিস একটা জিনিস নিয়ে আসে আমি, কি দাঁড়ানো, এই গামছা, এই গামছা দিয়ে ওকে মুছাবো। এর আগে দাঁড়ায় একটা পাতিল নিয়ে আসি।
আল্লাহ রে, এই গামছাটা পূরণ করতেছ কিসের জন্য?
কি করতেছি তুই দেখছিস এটা কি করতেছি?
ওরে মুখে দেবো।
এইটা দর্শক বন্ধুরা ওকে দেবো পরে মোছার জন্য, মোছার জন্য দেবো, আগে ওকে সাজায় নি।
হুম। আর কিছু আছে? মরিচের গুঁড়ো নেবো।
না না আর কিছু না। দর্শক বন্ধুরা আসুন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই যে, ওর ঘুম আসছে।
দর্শক বন্ধুরা দেখেন কি ঘুম আইছে।
এই দাঁড়া দাঁড়া, একটা জিনিস নিয়ে
কি
ও যেহেতু সাদা নেই লাগবে, ও যেহেতু সাদা নেই লাগবে, ওই যে আইসি খুব পাউডার নাই খেতে এই তেলে আস্তে আস্তে এটা কার্টুন দেখতেছে, এটা গান।
দর্শক বন্ধুরা আসুন, দেখেন দর্শক বন্ধুরা কার্টুন দেখতেছে। আমিও কার্টুন অনেক দেখি।
তুই কি করছো?
কি দিব আগে
শোনে পাউডার
ওই পাউডারটা। দর্শক বন্ধুরা, আজকে আমাদের
বেশি
বেশি করে দেয়।
আসতে তোকে
একটু সাজাবো দর্শক বন্ধুরা, আস্তে আস্তে আমি সরে সরে দেবো, একটু ফর্সা করে দিচ্ছি দর্শক বন্ধুরা। ও যে নাইট ক্রিম মাখে কি কব, আর দিয়ে যে এভাবে এভাবে করে একটু ঘুরবো, বুঝছো? হুম। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা উঠে যাচ্ছে। আস্তে আস্তে আস্তে। আমি একটু লিপস্টিক দিই, লিপস্টিক দিয়েছি। মাসি বানাই দিচ্ছি, দেখ আসে একদম মাসি বানাই দিচ্ছি। আমি দিদি আমি ওইটা দিদি, কি সুন্দর দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা, খুবই সুন্দর লাগছে লিপস্টিক। আহা, ঠোঁট নয় তো যেন কমলা লেবু। ঠোঁটেও লিপস্টিক দিব সুন্দর। তো লড়িস নাকি, ইটু মিটু করে লড়া লাগবে, নাহলে মানুষ মনে করবেন তাই নিয়ে।
লড়তেছি এই বারবার সমানে ললিপের মন করে বানায় নিয়ে।
হুম হুম।
না ওটা তুই লিপস্টিক
আমার তো
দে। ওই কাজল কই?
কমাই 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 সাজাবো।
তাদের কাজলই আর হয়েছে
দেখ তোর মধ্যে দিছি।
না।
কাজল কই গেল? না ওরে কাজল কিরম রাগ হয়।
ইয়া সওয়াল
ওই যে ওইটি তো কাজল দে। আর তুই ঘুমা, তুই কি আমার জন্য শুয়ে আছিস?
ও হচ্ছে না, আমার করা লাগে।
দে, আমি নাই করিস ভিডিও।
আমি তুই তুই
লে হয়ে গেছে, এইটুকু আগে করে লই তোর না।
হয়ে গেছে লে।
ই কই কাজল কই? দে কাজল
দেখ এরম কালে এইটুক খুলতে তো ওটুক খুলতে
কাই দিয়ে ফেলাইছি।
খুলবি নি দে। কে রে কাজল
আস্তে আস্তে কাট দিয়ে লাইছে,
দেখ তো কাজলই কি করে লাগছে।
কমাই
আল্লাহ রে,
কাই দিয়ে ফেলাইছি।
মনে হচ্ছে দাঁত নাই।
না না আজকে শুটিং হবে না তো।
এই এইটাই ছাড়বো।
এক এক।
নিম কাজল দে, কাজল আমার কাছ দে। মুখের অবস্থা দর্শক বন্ধুরা দেখ কি করছে। একদম এটা কাম হয়ে দেবো। এই ডালির সিস্টেম করে যেমন
না ছাড়, সেরালটি যাচ্ছে কিন্তু তোরা আসে আর কিছু না দেওয়ার মতো।
আমার ছেলে ওই দিকে কি করে
এনে নে
না, পায়খানা দেওয়া যাবে না দর্শক বন্ধুরা, যেটা দিয়ে সাজানো যায় সেটাই দিই। দাঁড়া আমি দিচ্ছি। ইস, মনে করছে মশা কামড় দিছে, মনে করছে মশা কামড় দিছে। একটা নজর টিপ দিতে এত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একটু নজর টিপ দিয়ে দিই।
এত সুন্দর মাকে কেমন এই গুত্তু খাইলে রে কোন এনে কাউসারের দাড়ি ওঠে না, দাড়ি দিয়ে দে।
দর্শক বন্ধু, এই যে লাইট বানাই দিই
এটা হচ্ছে যে কি যেন কয় এখান থেকে দেয়, ওইটা কি নাম, কি জানি নাম আসলে। যাই হোক, আমি অত সাজার পাতি কিছু লেই না, তো আমি নামটা জানি না, কি যেন নাম কয় যেখান থেকে দেয় সিক সিক করে।
আমিও জানি
আমি কাইলিতা দিয়ে দিলাম যাতে সিক সিক করে।
কাইলে সিকসিকে তো কিনে না না নাটক করে না।
দর্শক বন্ধুরা, সাজানি মোটামুটি কমপ্লিট।
এনে মেয়ে আর একটা জিনিস দেখাবো, এই যে লাস্টে যে এরকম ফিনিশিং দেওয়া লাগে না, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিনারে আসে।
ওই ছেলে, ওই ছেলে,
না এটা কোনে পড়তে জামাই
ওই ছেলে, ওই যে ওই এমনি একটু একটু দেওয়া লাগে।
ও সিয়েতে ফাঁসাই বল
লে লে, চুপ চুপ চুপ, ঘুমায় ঘুমায় ঘুমায়।
আপন দোকান
দেখ কাজ আওয়াজ দেয় না।
ওদের মিম আসে গে।
চুপ চুপ।
লে লে
হুম, সাজানি একদম কমপ্লিট দর্শক বন্ধুরা। ওই যে অত দিনই সাজানি দেওয়া যায়নি কত।
আল্লাহ রে, দশ দশ দেখি যেমনি এত দেরি রে আল্লাহ।
আল্লাহ, শুটিং ভিডিও ছাড়াও ভিডিও। চুপ চুপ, এখন এইখান থেকে শুরু।
এই গামছা দিয়ে একটু মুসা মুসা করে দেয়।
না তো দর্শক বন্ধুরা দেখেন মিম কি সাজাইছে, আমি আর মিম মিলে এখন ওকে আমরা ডাক দেবো। এগুলো সরাই মিম, এগুলো সরাই সরাই।
ওগুলো তুই আয় তুই আয় না আমি সরলি
দর্শক বন্ধুরা এগুলো সরাই, ওকে এখন ডাক দেবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দর্শক বন্ধুরা। এনে নিয়ে একটা জিনিস দেখা, গামছা স্বপ্ন দেখছে, দেখ চোখ দিয়ে পানি বেড়া গেছে, কি জিনিস স্বপ্ন দেখ
হ্যাঁ, মনে হয় ভালোবাসায় সেকা মেকা খাইছে, এই স্বপ্নই দেখতেছে, হইতে পারে। দর্শক বন্ধুরা, বিপ্লব আর শোভা কিরকম করে সাজাইছিলেন, তার সে ভয়ঙ্কর করে ওকে সাজাইছি।
দুধ
চলুন ওকে ডাক দিই। এই কাউসার, এই কাউসার,
এছাড়া ওই গান শোনা যা।
কি রে ঘুমের তালে ব্যাপারে কে বাবা?
ওই না স্বপ্নে মনে হয় গার্লফ্রেন্ড দেখছে যে আমার মা থেকে।
এ কাউসার, ওই ঘরে শো, আমি গিয়া দেখলি শোবো।
আমার যাবো মা, আমি বলবো মা।
দেখ তো মা কয় কে আমার, খাই রে, আমি তোর মা লয়, মা লয় নাই মা আমি।
কে রে মা?
ও দর্শক বন্ধুরা ঘুমের তালে
আলিফ তুমি হাসো না, হাসো না। আলিফ পাইছে সাজাতে দেখবেন, ও দেখলে খালি হাসতেছে। ও ওর মার সাথে মনে হয় এরকমই করে, শুটিং থেকে যায় এরকমই আচরণ করে, বুঝতেছি।
এই কাউসার,
ইস, জাম হয়ে গেছে।
দর্শক বন্ধুরা আমি তো মার্ডার হয়ে যাবো, এ কি আমি তো এরকম দেই নেই জীবনে। আমি তো অনেক সাজাইছি কিন্তু এরকম ভয়ঙ্কর বিপদে তো আমি পড়ি না।
এই নাইমে একটা বুদ্ধি পাইছি, এদিকে আয়।
কি
আলিফ সরত তো আয় তুই না, ওর ঠ্যাং ধরে নামাবো। প্যান ফাট।
দাঁড়া শুনে হাত ধরি। এই কাউসার ওঠ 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 তো তুমি।
ইয়াল্লা তোকে আজরাইল নিয়ে যাচ্ছে। ফাইলে দেবো
একটু চা খামি।
এ আমার গায়ে শক্তি আমি শুটিং করে আইছি ভাই, শোন
এ উঠিস নি কে রে? এ কাউসার উঠিস নি কে?
এনে নাইমের সালে শোন যা।
এ কাউসার উঠে ওই করে যাস, ওই করে যাস। এ সেরা এ না আমার মুস্তাকিমের মতো করে শুচ্ছে রে।
আমার ছেলে বেশি।
আমার মুস্তাকিম ঠিক এরকম করে শোয়।
আমার মুস্তাকিমে কপি করে আইছে রে আল্লাহ রে।
এত করে চড়ার লাগে।
ফুর্তি ফুর্তি চালাইছে,
আল্লাহ রে স্যার, আমার আসতে আসতে পেট ব্যথা হয়ে গেছে।
দর্শক বন্ধুরা একটা ভিডিও করা যে কতটা কঠিন আপনারা না দেখলে।
শর্ট ফুর্তি ফুর্তি সাজাইছে।
না আমি আর হাসতে পারবো না।
ও তো যাই হোক, হেন থেকে হেন থেকে ডাক দেবো।
এই কাউসার,
এই ওঠ, এই সারা ওঠ।
এটা এটা তোর চুল উঠতেছে
তুই কে গেদা?
এত সুন্দর। আচ্ছা তুই গোমের ভিতরে কি লিসু এত সুন্দর লাগছে কে?
তুই কি ইলিশ মুহে? তুই কি ইলিশ মুহে? কিছু কি লিস?
চল ঘুম পারবো,
এত ফর্সা লাগছে দিন দিন।
শোন কাউসার, আজকে না আমরা হচ্ছে গরুর গোস্ত আর মুরগি বাতে দিছে, সেটা রাঁধছে, খাবো না?
আমার অ্যালার্জি খাই না।
মুরগি বাচ্চা দিছে বুঝতেছি না।
মুরগি বাতে দিছে।
আয় আয়, মুখখান দিয়ে খাগান, ভাত খাগান, আয় আয়।
আয় তো
ও
দর্শক বন্ধুরা, ওকে আয়নার সামনে নিয়ে যাও।
আয় আয় দেখতে তাহলে ইয়ে কি গমের ই ওঠ তো, ওঠ যা, আমার গন্নে বাড়াতো আমি শোবো সর।
তাই নিলি যাও, তাই নিলি যা।
দেখো
দর্শক বন্ধুরা তাই নিয়ে আসবো।
ইস,
যা মুগ্ধ
মুগ্ধ
এ কিটা?
এই তুই কি স্বপ্ন দেখতেছ নাকি? স্বপ্ন দেখতেছ মনে হয়, দেখ তো তুই পাগল নাকি? কি
ঠিক আছে, এত সুন্দর, মানে স্বপ্নের ভিতর মানুষ এত সুন্দর হয়ে যায় আমি তো জীবনে ভাবছিলাম না।
কি হয়েছে?
এটা কি?
কি তা তুই স্বপ্ন দেখতেছ মনে হয়, ঘুমের ডোলে চোখ মস। দর্শক বন্ধুরা, কি কি ওটা মোবাইল?
এটা এটা কি? আমার মুখের অবস্থা কিসের লেগে?
তোকে একটু সাজাইছি, ও করিস কে?
এইতে কি মানুষের সাজানে কয় দেখ তো কি করছু এটা?
তো সুন্দর করে সাজাইছি, এবার করে তোকে সাজাবি কিটা রে? এত দামি মেকআপ হয়েছে।
অনেক কাউসার, তোর যদি পছন্দ না হয় আমি তো ডিটারজেন্ট পাউডার নিয়ে এসে দিছি। দুই
লে মুখ দে,
ডিটারজেন্ট পাউডার মানে কি কি করছে দিয়ে?
এরকম রাখতেছি কেন?
এ কি কাম দুগা অতিরিক্ত ফাউল।
এত সুন্দর মানুষ, একটা মানুষের কি এত সুন্দর লাগে?
রাগ করিস না, এই এবে এবে সাজাইছি তো, রাগ করিস।
সাজানে কি এই কি সাজানে কয় নাকি? মারি
ভিডিওটা পুরো ঠারে দিতে আগে দিয়ে পড়তে গেল। ওই ভিডিও
এত কথা কইস কে?
আমার মানুষকে এই কি বলিস, এটা কি বলিস, কি বলিস?
এই দে কাসার কি হাদিসি আর কিনছি একা দিয়ে
কি বাবা আমার ডেলি চার হাজার টাকা ডেলি
আলে মুগ্ধ, লে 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 মুগ্ধ, আমি আর করব না।
মুগ্ধ স্ক্রিনলি
থাক
এলে রাগ করিস না, রাগ করিস না লে।
স্ক্রিনলি সালি
দর্শক বন্ধুরা, এ সামান্য একটা ভিডিও বানাইছি,
অমায়িক ব্যবহার করে না, অমায়িক ব্যবহার কাসার
এই এই জন্য পেরে তো খাবাইতে পারে আসে মনে হয়।
মানে তুই আমার বাড়িতে আসলি মনে হয় আমরা তোকে দিয়ে ভিডিও বানাই।
করে লাগে না। অমায়িক
তুই পানি দে, পানি দে,
ইস, আমার কানের মধ্যে পানি চলে গেছে।
না
মুগ্ধ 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 মুগ্ধ, তোকে আর কিছু করবো না। মুগ্ধ মুগ্ধ,
এই দেখ উঠবি নি,
এ কাসারে আমার গুড় পাহাড়ে একটা সাবান লে ধরে আনতো।
উঠবি নি, উঠবি। মুগ্ধ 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 মুগ্ধ, আমি আমি গামছা লিয়ে আসি।
তুই বেশি কথা করছিলি আমার।
এনে
এক কাউসার
হ্যাঁ যা যা
এনে নে
গামছা লিয়ে আসি।
যা তাড়াতাড়ি।
হাউস যে বিরাজটা যে সাফ করিস,
এক কাউসার তোর জন্য গামছা লিয়ে আসি, মুসার জন্য।
ওই যে হাউস যে সাফ করিস ওই বিরাজটা কলি আসবো, কাঁচালি আসবো,
শোন মিম, আমি আমি দাঁড়ান হয়ে সাপারটা বই হয়ে গেলি দাঁড়া।
আইন দেবো।
ওইটি দিয়ে উঠোই আনতে দেবো, ডিটার ডিটারজেন্ট আনতে দেবো না।
কাউসার ধর গামছা লিয়ে আসি,
মানুষের মুখটা দূরে ঘুরে দেখ তুই উঠতেইছে না।
সাবান লে।
আমার কাউসার এরম আচরণ করে, কাউসার দুনিয়ার খারাপ চিয়েট ভাই।
হর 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 রাগ করে ধরতেছে।
ও ভাই,
এমনি ভালো লাগছে না, শর্ত কি করিস?
তুই আমার কেমন
ইস,
কামানের আর ভেঙে দিতে আমার।
আলে ভিডিও
এই ফেরি এই ফেরি তোকে দেখা শেষ, আর কোনোদিন না।
একটু ভিডিও করছিলে ওবা করতে চলে।
এই গামছা দে ধর।
আচ্ছা, ওর কিন্তু বলতো কি লাগবি নাই মেনে এনে মেয়ে আমার কামানের আর ভেঙে গেছে।
ধর এই গামছা দিয়ে ডলি ডলি উঠো, ধর ধর আমি মুছা দেই, আমি মুছা দেই, দেখ আমি মুছা দেই সেরা কই যে আমি মুছা দেই।
আমি আমি বুঝতে পারবো না।
মানে একটা মানুষের এত ই এত এমন জাম হচ্ছে, কেমন
তো
দেখি দেখি হেনে এজ হেনে লইছে, আমি ডলি উঠো দেই। হাই রে আল্লাহ, এবে
মানে এই একটা ছেলেরা কিছু কাম করে পান না। এই দিয়ে দে,
এবে করে মানুষ কোন তো ই করে। দর্শক বন্ধুরা,
এই দিয়ে হয় নাই তো।
আমি দেখেন কতটা ভালোবাসি, এই গামছা দিয়ে সব মুছা দিচ্ছি।
হয়েছে গামছা কি জিনিস দেখি
কি হয়েছে দেখ তো আর কোনো জায়গায় আছে নাহি।
আমাই আমাই সুন্দর
কি হয়েছে?
এবার নিজের নিজের জন্য ভালো লাগে।
দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, এখন কাউসার মারামারি করতেছে।
আমাই কামাই কামাই।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।